প্রিয় ভিউয়ার্স, শখের Rajhaser Khamar-এর পক্ষ থেকে সকলকেই জানাই শীতের শুভেচ্ছা। যারা কাছে থেকে, দূরে থেকে, দেশে থেকে এবং বিদেশে থেকে আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, হাঁস ডিমে আসার লক্ষণগুলো কি কি? বেশ কয়েকটা লক্ষণ আছে, এই লক্ষণ সম্পর্কে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি না টেনে প্রথম থেকেই দেখেন, বিষয়গুলি জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। যাই হোক, মূল কথায় আসা যাক। ডিমে আসার পূর্ব লক্ষণগুলো কি কি, এর পর্ব 3। আজকে তৃতীয় পর্বে আলোচনা করছি এর লক্ষণগুলো কি কি। আমার এই যে হাঁসটা দেখা যায়, এই যে হাঁসটা এখন এই যে দেখাইতেছি, এই হাঁসটা কিন্তু ডিমে আসবে। এই হাঁসটা ডিমে আসার জন্যই খড়কুটা বা বন এইগুলি খুঁজে ঠোঁট দিয়ে আঁচড় কাটে। এই একটা বিষয়। এই যে হাঁসটা, এটা আজকে ডিম দিবে। এই যে হাঁসটা একা একাই চলে যাইতেছে খামার ঘরের দিকে। এই যে এখন দেখেন, এই হাঁসটার চলার গতি খুব দৃঢ় সম্পন্ন, আস্তে আস্তে চলাফেরা করে, হাঁটে, খাবার খাবে কম, দুই পায়ের মাঝখানে একটু অংশ, নিচের অংশ বা পেটের অংশ নিচ দিকে ঝুলে পড়েছে। আরেকটা বিষয় হলো, সে দলের সাথে বা খামারের অন্য হাঁসের সাথে থাকতে চায় না। আশেপাশে যে খড়কুটা আছে বা বন আছে, এইগুলিকে টুকরানোর জন্য চেষ্টা করে, ঠোঁট দিয়ে ঘষে। এখন বাজে 9টা, এই 11টা 11:30টার দিকে একা একাই যে খামারে থাকে হাঁসগুলি রাখা হয়, এখানেই চলে যাবে। ডিমে আসার 10-15 দিন আগেই এরা বন বা খড় কুচ করে, ঠোঁট দিয়ে ঘষে। এই যে চলে যাইতেছে, এই যে চলে যাইতেছে হাঁসটা, এই যে চলে যাবে।
এখন বন যখন খুঁজবে তখন আপনি ধরে নিতে পারেন যে আপনার হাঁস ডিমে আসবে 5-7 দিনের মধ্যেই। আর ডিমে আসার পূর্ব লক্ষণ হচ্ছে আর একটা, হাঁসে কিন্তু মাটি খায়, হালকা করে মাটি খাবে। আরেকটা বিষয় হচ্ছে, ডিমে আসলে ওরা সংঘবদ্ধ অবস্থায় থাকে না, একটু আলাদা আলাদা থাকে। আমার এখানে যে হাঁসগুলি ডিমে আসবে সেই হাঁসগুলি দলবদ্ধ অবস্থায় থাকে না, একটু আলাদা আলাদা থাকে এবং আলাদাভাবে চলাচল করে। আর দিন আসলে মানে ডিমে পরিপূর্ণ সময় হয়ে গেলেই ওরাই একা একাই চলে যায় আপনার ডিম পাড়ার ঘরে। এখানে গর্ত করে দিয়ে দিয়েছি, বন দেওয়া আছে, কম্বল দেওয়া আছে। প্রথমেই গর্ত করি হালকা একটা পলিথিন বিছিয়ে দিয়েছি, এরপরে এটার উপরে কম্বলের একটা টুকরা দিয়েছি, এরপরে এটার উপর আবার বন বিছিয়ে দিয়েছি। দেওয়া মানেই সবগুলি হাঁসেই যার যার গর্ত অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী গর্তে গিয়ে বসে বসে ডিম পারে। যে হাঁসটা যেখানে প্রথম ডিম দিবে ওই হাঁসটা এই গর্তেই গিয়ে ডিম দেবে, এখানে অন্য কেউ, অন্য কোনো হাঁস যাবে না এবং ডিম দিবে না। আমি পুরো খামার ঘরটাই একটু একটু করে গর্ত করে, গুল, বেশি গর্ত না বা বেশি গভীর না, একটু একটু গর্ত করে পলিথিন দিয়ে কম্বল দিয়ে দিয়েছি। এখানে এই ডিম পারে। আমার আর ডাকি বা খোলই বা পাইলা বা কোনো বাক্স বা কোনো ঝুড়ি দেওয়া লাগে না, এটাতেই ডিম পারে। এখন আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি ভিউয়ার্স, আমার এখানে 7টা ডিম দেওয়ার পরেই দুইটা হাঁসি কুরুসে বসে পড়ছে। আমি মনে মনে ভাবলাম যে এই হাঁসগুলি মনে হয় আর ডিম দিবে না, কিন্তু কুরুসে বসার পরেও বা উমে বসার পরেও আরও 3টা ডিম দিয়েছে। এখন চিন্তা করতেছি এই ডিমগুলি তো আসলেই দেরি লেগে যাবে। প্রথম দিনের ডিমটা হয়তো বা তাপ দেওয়া নিয়ে বসছে, এটা যে সময় বাচ্চা দিবে, আর বাকিগুলি তো আর একসাথে দিবে না, দেরি লেগে যাবে। তার মানে আমি 7টার পরে 10টা ডিম পেয়েছি এবং হাঁসগুলো দুইটা হাঁসি আমার নতুন, আমার সবগুলি হাঁসি নতুন। পুরান হাঁসি ছিল 4টা, আর সব হাঁসি নতুন। আর হাঁসা ছিল বা ছেলে হাঁস ছিল একটা পুরাতন, আর সবগুলি নতুন।
যেহেতু আমার হাঁস নতুন, 10টা ডিম পেয়েছি, এতে করে আমার আসলে খুব ভালো লাগছে। প্রথমত মনটা একটু খারাপ ছিল যে সাতটা ডিম নিয়ে বসছে, দুইটা হাঁসি আর দেয় নাই, তো কুরুচে বসে পড়ছে, আর তো কিছু বলার নাই, করারও নাই। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে যে আরও তিনটা ডিম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ উমে বা কুরুচে বসিয়ে আবার ডিম দিয়েছে। এটাও একটা ভাগ্যের বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এদের খাদ্য তালিকা বা এখন দানাদার খাদ্য খুব কম। আমাদের এখানে অনেক জমি ধান কাটা হয়ে গেছে, কিন্তু নতুন ধান এনে দেই, কিন্তু কম খায়। এইগুলিকে তো কিন্তু লেগে যাবে, এই যে অল্প কিছুদিনের মধ্যে লেগে যাবে। এই যেহেতু লেগে যাবে, ধানের সমস্যা নাই। ভাবছিলাম যে মাঠে বোধহয় ধান খাবে, মাঠের ধানও বেশি একটা খাইতে চায় না। গতকালকে নিয়ে গিয়েছিলাম, কিছু ধান খেয়েছে, আর খাইতে চায় না। তা আগামী 1-1.5 মাস হয়তো বা আমার ধান লাগবে বলে মনে হয় না, কারণ মাঠে হালকা চারণভূমি আছে, ঘাসও খাবে, ধানও খাবে। আমার আর ধান কিনতে হবে না, আর ঘাস আছে পর্যাপ্ত পরিমাণে এখন। তবে কচুরি পানাটা খায় বেশি আমার হাঁসে। কচুরি পানা প্রতিদিন দুই বেলা দিতেই হবে। তো দুই বেলার মধ্যে 15 থেকে 20 মণ কচুরি পানা, এর মধ্যে 5-6 মণ ডেটাটা বোধহয় পড়ে থেকে, বাকি 12 থেকে 14 মণ অলরেডি খেয়ে নেয়। এরপরে আর খাবার খাইতে চায় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে অনেকক্ষণ অনেক কথাই বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে ওই ঠান্ডাজনিত কারণে খুবই অসুস্থ, কণ্ঠ বসে পড়ছে, হয়তো বা আগামীকালকে আর এক ভিডিও করব না, সুস্থ না হওয়া পর্যন্ত। আর আমার ভিডিওগুলি যারা দেখেন, যদি ভালোবেসে থাকেন, অবশ্যই অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে। নিত্য নতুন ভিডিও আপনার ইউটিউব নোটিফিকেশনে চলে যাবে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমার এই যে একটা হাঁস নতুন মিটিংয়ে আসছে, এই যে মিটিংয়ে আসছে নতুন হাঁস, গতকালকেও নিয়েছে, আজকে আবার নিতেছে। এখন যেগুলি মিটিংয়ে আসবে, এগুলি কিছুদিন পরে আবার ডিম দিবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথা হলো, আমার ভিডিওগুলি দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।